জলজমি ফেরাতে উদ্যোগ মালদহ প্রশাসনের মালদহ শহরে ইংরেজ বাজার পুরসভার তেরো নম্বর ওয়ার্ডে টিয়াকাটি জলাশয়ের খনন শুরু হয় প্রশাসনের কিছুদিন আগে এই জলাশয়ে ভরাটের উদ্যোগ শুরু হয় সক্রিয় হয় জমি মাফিয়া চক্র রাত থেকে ভোর পর্যন্ত চলছিল চুপিসারের জলজমি ভরাট বেশ কয়েক বিঘা জলাশয়ের অনেকটা অংশ ভরাটও করে ফেলে দুষ্কৃতীরা এলাকার প্রভাবশালীদের মদতে জলাজমি ভরাট চলছিল বলে অভিযোগ ওঠে কয়েক কোটি টাকা মূল্যর ওই জলজমি ভরাট করে প্রোমোটিংয়ের ছক করা হয় বলে অভিযোগ খবর পেয়ে নোটিশ জারি করে প্রশাসন অবৈধভাবে জলজমি ভরাটের অভিযোগে কয়েকজনের নামে নোটিশ জারির পাশাপাশি এলাকায় বোট চুলিয়ে জলজমি ভরাট বন্ধের নির্দেশিকা দেয় জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তর ওই জলাশয়ে কোনো রকমের নোংরা আবর্জনা ফেলা বন্ধ বলে আলাদা নোটিশ জারি করে ইংরেজ বাজার পৌরসভা অবশেষে আজ সকাল থেকে এলাকায় ট্রাক্টর ও জিসিবি নামিয়ে শুরু হয় জলাজমি পুরনো অবস্থায় ফেরানোর কাজ জলাজমির মাটি তুলে ফেলার প্রক্রিয়া শুরু করেছে প্রশাসন এদিকে ওই জলাশয় থেকে নানা রকম রোগ ব্যাধি ছড়াচ্ছে তাই জলাশয় সংস্কার ও সৌন্দর্যের দাবি করেছেন ওই ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর তথা ইংরেজ বাজে পৌরসভার বিরোধী দলনেতা অমলান ভাদুরী আমরা লোকেরা যে এখানে কিছু দিয়ে করা হচ্ছে আমি আসার পরে এখানে এসে তাদের বন্ধ করে দিলাম পরবর্তীতে কমপ্লেন হয়েছে এবং প্রশাসন থেকে আজকে রেস্টুরেন্ট করতে প্রশাসন এবং মিউনিসিপ্যালিটি যৌথভাবে মিউনিসিপ্যালিটির গাড়ি ফিরিয়ে আসছে ঠিক আছে ওইটাকে করা হয়েছে কারণ এখানে এই জলাভূমিটা প্রায় সাড়ে তিন বিঘা তার মধ্যে প্রায় বিঘা আস্তে আস্তে করে ভরাট হয়েছে এর ঠিক দক্ষিণ দিকটা এইটা একটা ভরাট হাট চলছিল কিছু অংশ অল্প কিছু অংশ ভরাট হয়েছে চার শতক মতো তো সেইটা আজকে রেজিস্ট্রেশন করছে এবং পরবর্তীতে আমার মনে হয় প্রশাসন থেকে সমস্যাটাই রেজিস্ট্রেশন করে এখানে জলাভূমিটাকে ঠিকভাবে তৈরি করে দেওয়া হবে এখানে কিছু সমস্যাও আছে বিষয়টা হচ্ছে জলাভূমিটা পচে গেছে এখন মিউনিসিপ্যালিটি টেন ফেন করছে এখানে সাধারণ মানুষের অব অবজেকশন আছে এই জলাভূমিটা তো এইটা আমরাও জানি এবং আমরাও প্রশাসনের কথা বলবো যাতে এটাকে সুন্দরভাবে একটা বিউটিফিকেশান করে জলাভূমিটাকে একটা ভালো করা হয় যাতে এখান থেকে ডেঙ্গু না ছড়ায় অন্য অন্য অসুবিধা না হয় এত সৌন্দর্য যাতে বৃদ্ধি পায় তার জন্য আমরা প্রশাসনকে আবেদন করব আপনার খারাপ এখানে এখানে কিছু দুষ্কৃতি হয়তো ঘটছিল কারণ আমরা দেখলাম যারা জমির এখানে মালিক মূলত তারা তো থাকেও না এখানে প্র্যাকটিক্যাল এবং জমির মালিক বলে এখানে কিছু নাই সম্ভবত এটা হচ্ছে শিব মন্দির যে ট্রাস্ট তাদের আন্ডারে আছে স্বাভাবিকভাবে কিছু লোক ভরছিল আগেও যেমন ভরেছে কিছু সুবিধাবাদী লোক থাকে যারা এগুলো করার চেষ্টা করে বিভিন্ন সময় তাদের উদ্দেশ্যে কি বার্তা কি বলবেন তাদেরকে তো এটা করতে দেওয়া যাবে না এবং স্ট্রিক্টলি এটা প্রশাসন এবং আমরাও নিজেরও চেষ্টা করবো যাতে এইসব না দেখুন এটা আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের পার্ট যেহেতু ল্যান্ড ম্যাটারটা দেখে বিএলওর ও বিএলওর দেখে যা আমাদের নজরে ছিল লোকাল কাউন্সিলকে বলেছে কারণ আমাদের হচ্ছে ওয়ার্ড কমিটি আছে প্রথমে ওয়ার্ড কমিটি নিয়ে যে অ্যাকশন নেওয়া উচিত তারপর আমরা করবো যেহেতু ওই ওয়ার্ডটা আমাদের অপোজিশন লিডারের এলাকা তো আমরা কোনো কাউন্সিলরকে ইগনোর করে করি না সবসময় কোন কোনো কাজ হলে কাউন্সিলরকে বলে আমাদের করতে হয় যখন দেখলাম যে ওই এলাকার মানুষরা ঘুমিয়ে পড়ছে আর অবাধে ওই মাঠে ভরাট হচ্ছে যে তখন আমরা বাধ্য হয়ে অ্যাডমিনিস্ট্রেশনে অ্যাকশান নি জন্য বলেছি এটা খুব খুশির কথা আমি অনেক পত্রপত্রিকায় দেখেছি এটা ইনডাইরেক্টলি আমাদের বিরুদ্ধেই বলেছে যে আমরা নাকি ঘুমিয়ে আছি করছি না কাজ তাদের উদ্দেশ্যে বলি আমরা ঘুমিয়ে থাকি না চব্বিশ ঘন্টা জেগে থাকি অভিযোগ আসছে সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবেন এটা আমাদের মমতাদের মন্ত্র ওটা জলা জমি না অ্যাকচুয়ালি ওটা একটা চ্যানেলের মতো ওটা অনেক দিন আগে কয়েকশো বছর আগে ওই দিক দিয়ে জলের তোটা গিয়ে মন এখন তো সব ড্রেনেজ হয়ে গেছে ওই জলটা রাইতে জমি আছে ওখানে আমরা দেখেছি কিন্তু যতক্ষণ না ডিস্ট্রিক্ট ল্যান্ড অ্যান্ড রিফর্মস অফিসার সিগন্যাল দিবে যে এটা রাইটি আছে এটা করতে পারে ততক্ষণ পর্যন্ত আমরা কিছু একটু হাত দেবাইনি একদম বেআইনি আমরাও জানি এটাকে আমরা এটা ক্লাসিফিকেশন যেহেতু ডোবা আমরা ডোবাটাকে রেস্টোর করে দিচ্ছি এই রেস্টোর হয়ে যাওয়াটার জন্য এবং যাতে কোনো শহরের কোনো পুকুরই বোঝানো না হয় সেটারই আমরা ব্যবহার মানে ব্যবস্থা লিখছি কি করা যায় ক্লাসিফিকেশন একটা স্ট্যাটাস হচ্ছে ডোবা জমি এটার মানে এগুলোর হচ্ছে সমস্ত রায়তি ডোবা এই ডোবাটার হচ্ছে ষাট ডেসি মিলের মতো জায়গা রয়েছে এটা একটাই প্লট এটা ষাট ডেসি মিল জায়গা আছে হ্যাঁ অবশ্যই নোটিশ করা হয়েছিল তো যখন রেস্ট্রেশনের কাজটা হলো না রায়তের ফিরিয়ে আমরাই করে দিচ্ছি ভিএলআরও অফিস আছেন ভিএম স্যারের নির্দেশে আমরা এডিএম ম্যাডাম সবার নির্দেশে আমরা এই কাজটা আবার স্টার্ট করেছি অবশ্যই